রাধে রাধে। আজকে আপনাদের সামনে গ্রহরাজ শনিদেবের কিছু কথা তুলে ধরার প্রচেষ্টা। আপনারা ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। ওং ঐং হিং শ্রীং শনিশ্চরায় নমঃ। গ্রহরাজ শনিদেব আমাদের যে নবগ্রহ আছে, মঙ্গল গ্রহ তার ঠিক বিপরীত দিকে শনিদেব বা শনি গ্রহ অবস্থান করে। শনিদেবের মাতা পিতা হলেন সূর্যদেব এবং ছায়াদেবী। তাদের দুই সন্তান শনিদেব এবং সাবর্ণী। সূর্যদেবের আরেক পত্নী, তার নাম হচ্ছে সংজ্ঞাদেবী। তাদের দুই সন্তান যম এবং যমুনা। আমাদের মনের মধ্যে একটি ভ্রান্ত ধারণা, শনিদেবকে পুজো দিলে, শনিদেবকে সন্তুষ্ট করলে আমাদের ওপর কুপিত হন, আমাদের ক্ষতি হয়। এই ধারণাটা সর্বৈব মিথ্যা। গ্রহরাজ শনিদেব হলেন কর্মফল এবং ন্যায় বিচারের দেবতা। তিনি সন্তুষ্ট হলে আমাদের মধ্য যে ভয়, দুশ্চিন্তা, এই সমস্ত জিনিসগুলো মন থেকে দূরীভূত হয় এবং আমাদের মনে শান্তি এনে দেয়। এবার আসি এই শনিদেবের কয়েকটি বিষয়, যেমন তার প্রিয় রং হচ্ছে কালো, তার বাহন হচ্ছে কাক, তার প্রিয় খাবার হচ্ছে কালো রঙের সমস্ত ফল, ডাল, তিল এবং কালো সর্ষে। তিনি অবশ্য এই সমস্ত জিনিসগুলো যদি দান করে কাউকে, তাহলে আরও বেশি সন্তুষ্ট। তার যে প্রিয় ফুল সেগুলোর মধ্যে হচ্ছে অপরাজিতা, কলকে এবং নীলপদ্ম। এবার আসি শনিদেবের দুটি প্রাপ্ত অভিশাপ। প্রথমটি তার স্ত্রী কর্তৃক। তার দুই স্ত্রী ধামিনী এবং মান্দা। মান্দা ছিলেন গন্ধর্বরাজ চিত্ররথের কন্যা। একদিন মান্দা দেবী ঋতু স্নান করে এসে শনিদেবের কাছে ঋতুরক্ষার কথা বললেন।
শনিদেব সেই সময় তপস্যারত। তিনি তাকে অনুরোধ করলেন যে আমি তপস্যা শেষে তোমার ঋতুরক্ষার কাজ সম্পন্ন করব। তখন মান্দা দেবী ক্রুদ্ধ হলেন এবং তাকে অভিসম্পাত করলেন। তিনি বললেন যে তুমি কারোর দিকে দৃষ্টিপাত করলে তার বিনষ্ট হবে। দ্বিতীয় যে অভিশাপ সেটি পেয়েছিলেন পার্বতী দেবীর কাছে। যখন গণেশের জন্ম হল সেই সময় সমস্ত দেবতারা সেখানে গিয়ে উপস্থিত হলেন, শনিদেবও উপস্থিত হলেন, কিন্তু শনিদেব অধবদনে দাঁড়িয়ে রইলেন। পার্বতী দেবী বারবার অনুরোধ করার ফলে তিনি যখন গণেশের প্রতি দৃষ্টিপাত করলেন তখন তার মুন্ডুচ্ছেদ হল। পার্বতী দেবী রাগে দুঃখে শোকে শনিদেবকে অভিশাপ দিলেন এবং সেই অভিশাপের ফলেই শনিদেব খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেন। রাধে রাধে।